ইউটিউবে ভারত–বাংলাদেশ যুদ্ধ নিয়ে যেসব ভিডিও ঘুরছে সেগুলো দেখে যা বুঝলাম, ওরা দখল করবে সাত বোন, কিন্তু আক্রমণ করবে শুধু কলকাতাকে। কলকাতায় মিসাইল ফেলে কি ধ্বংস করবে তাও বিস্তারিত আলোচনা আছে। অবাক করার বিষয়, এইসব ভিডিওর ভিউ আবার মিলিয়ন মিলিয়ন। তুর্কি কিভাবে তাদের সাহায্য করবে সেটাও খুব সিরিয়াসভাবে ব্যাখ্যা করা হয়েছে। পূর্ব ও পশ্চিম পাকিস্তান আজও তুর্কিদের ইসলামী বিশ্বের মধ্যে সবচেয়ে উচ্চ আসনে বসিয়ে রেখেছে। তাদের বিশ্বাস, কেয়ামতের দিনে ইসলামের পতাকা সবার আগে তারাই বহন করবে। তুর্কির শক্তিশালী সেনাবাহিনীর পেছনে পূর্ব পাকিস্তান সিংহ আর পশ্চিম পাকিস্তানি গাধা মিলে নাকি প্রতিটি যুদ্ধ জয় করবে। এসব জানতে পেরে এরদোগান আঙ্কারা থেকে একটি খোলা চিঠি লিখেছে। যেভাবে ভারত নেপাল থেকে আসা মানুষজন সহজেই মিশে যায়, অধিকাংশ রান্নার কাজ করে, কিন্তু বড় কোনো দায়িত্ব নিতে দেখা যায় না, ঠিক সেইভাবে ইউরোপে তুর্কিরা কাজ করে। তবে কাজের ধরনটা একটু আলাদা। 15 ইউরোর বিনিময়ে রান্নাঘর পরিষ্কার, টয়লেট সিটের দাগ তুলতে ঘষা মাজা করা, ভারী জিনিস এক জায়গা থেকে আরেক জায়গায় তোলা, এগ রোল বানানো, এর বেশি সামাজিক অবস্থান তাদের নেই। তাদের মধ্যে যারা স্কিল লেভেল তারাও বড়জোর অফিসে কনসালট্যান্ট বা ম্যানেজার পদ পর্যন্ত পৌঁছাতে পারে। অধিকাংশ পূর্ব পাকিস্তানি মানচিত্রে তাকিয়ে দেখিনি তুর্কি আসলে কোথায়, তাদের নৌবহর আজ ভারতের তুলনায় কতটা শক্তিশালী, ভারতের অর্থনীতি আর তাদের অর্থনীতি কোথায় অবস্থান করছে। সাধারণ ভারতীয়দের দেশপ্রেম অন্য যে কোনো দেশের জন্য ঈর্ষণীয়। আন্তর্জাতিক রাজনীতিতে তুর্কি আর ভারতের তুলনা টানা নিছক বোকামি। আমার সেনা, ন্যাটোর সেনাবাহিনী পক্ষ নিয়ে রাশিয়ার সঙ্গে যুদ্ধ করছে না, কারণ শেষবার সোভিয়েতদের সঙ্গে যুদ্ধে আমাদের গর্ভবতী করে দিয়েছিল, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। সব মিলিয়ে একটা কথাই বলবো, পূর্ব পাকিস্তান যদি ভারতের সঙ্গে যুদ্ধ করার কথাও ভাবে, তাহলে যুদ্ধ শুরুর 24 ঘন্টা আগেই তাদের পরিণতি হবে ঠিক সেটাই, যা 1971 সালে পাকিস্তানের সাথে হয়েছে।